ওনাদের মতো মানুষদের থেকে কখনোই চা খাবেন না।
কি রবিন ভাই এটা কি করতেছে?
এই চাটা ফেলেই দিলাম।
কি রবিন ব্রো এটা কি করতেছে?
ওনাদের মতো মানুষ থেকে কখনোই চা খাবেন না, চা খাইলে সমস্যা।
কি বলে এটা? কি বলে?
আপনার চা কত করে?
উনি একজন ফিজিক্যাল
10 টাকা করে।
10 টাকা করে বিক্রি করেন না?
ডিসেবিলিটি ওনার।
ওনার হাতটা দেখছেন?
আচ্ছা গাইস, আমি আগে কথাটা একটু শুনি, আসলে কি বলতে চাই একটু শুনি।
এই আরিয়ান ভাই হাতটা দেখছেন? ওনার হাত, উনি চা বানায় কিভাবে এটা দেখেন আগে। দেখি একটা চা বানান তো আপনি, দেখেন ওনার থেকে আপনি কিভাবে চা খাবেন। ওই দেখেন উনি কিভাবে বানায়, ওনার হাত দিয়ে ধরতেও তো পারে, হ্যাঁ ঠিক মতো।
আহা, লোকটার তো
এই যে দেখেন দর্শক, ওনার চা কত টাকা করে আপনার?
মানে দুই হাতে সমস্যা, ওনার দুই হাতের মধ্যে সমস্যা।
10 টাকা। দেখি বানাচ্ছে কিভাবে দেখেন।
আসলে কোনোভাবেই মানে কাজ করা যে কত ডিফিকাল্ট, আসলে দেখেন এই যে কত কষ্ট করে জিনিসগুলো বানাচ্ছে।
চা খাওয়ার যে 10 টাকা, এই 10 টাকা দিয়ে উনি কোটিপতি হয়ে যাবে। উনি বাড়ি করবে, গাড়ি করবে, খাওয়ার দরকার নেই। এইখানে এই এত বড় একটা স্পেস, এখানে একটা ব্যক্তি অনেকক্ষণ যাবৎ বসে আছে, এক কাপ চা খাইতে কেউ আসে না। কেমন ধরনের মানুষ আমরা!
ইয়েস ইয়েস ইয়েস, যাক, রবিন ভাই থিমটা আমি বলছি, এটা আপনার সাথে শেয়ার করছি, চলো।
অথচ এখানে ভালো ভালো এই মহিলা আছে, ভালো ভালো পুরুষ আছে, তারা হাত পাততেছে ভাই, হাত পাততেছে।
আমাদের রবিন ব্রো এই ভিডিওর মাধ্যমে কিন্তু আমাদেরকে সুন্দর একটা মেসেজ দিছে। সেটা হচ্ছে ভাই, আমাদের আশেপাশে আমরা যেখানে চলাফেরা করি সেখানে আমরা দেখবো যে অসংখ্য ফিজিক্যাল ডিসেবিলিটি যুক্ত মানুষ আছে, যাদের আপনার হাতে সমস্যা, পায়ে সমস্যা, চলাফেরা করতে পারে না, তারা কিন্তু কর্ম করে খায়, তারা ভিক্ষা করে না, হাত পাতে না। কিন্তু আর আমাদের সমাজের আশেপাশে দেখেন সুস্থ সবল অনেকেই আছে, আপনার কাছে হাত পাতবে, আপনাকে ডিস্টার্ব করবে, তাদের কর্ম করার ক্ষমতা থাকলেও তারা কর্ম করবে না। আরেকটা বিষয় কি ভাই, যারা ভিক্ষা করে হাত পাতে তাদের কিন্তু টাকার অভাব হয় না, আপনি আমি সবাই কিন্তু তাদেরকে এই দিই। কিন্তু যাদের ফিজিক্যাল ডিসেবিলিটি আছে, কর্ম করতেছে ভাই, তাদের থেকে আপনারা মনে হয় যেন জিনিসপত্র কিনতে চান না, তাদেরকে মনে হয় যেন অবহেলা করেন। আমার আজকের এই ভিডিওটা আপনারা যারা দেখছেন তাদের উদ্দেশ্যে আমার একটা কথা, আপনার আশেপাশে কিন্তু এই ধরনের ফিজিক্যাল ডিসেবিলিটি যুক্ত মানুষ পেয়ে যাবেন যারা কর্ম করে খায়। আমাদের উচিত ভাই তাদেরকে অবশ্যই সাহায্য করা, কিন্তু সেই সাহায্যটা যদি আমরা সরাসরি করতে চাই সেক্ষেত্রে হয়তো তারা নিতে চাইবে না। তো আমরা কীভাবে সাহায্য করতে পারি যে তাদের যে পণ্যটা আছে সেটা আমরা কিনে কিন্তু তাদের উপকার করতে পারি, তাদেরকে সাহায্য করতে পারি।